সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আজ আমি আপনাদেরকে মাইক্রোসফট অফিস ওয়ার্ডে শর্টকাট নিয়মে কিছু লেখার নিয়ম শিখিয়ে দিব। অবশ্যই আপনাদের এই নিয়মগুলো কাজে লাগবে। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি চাওয়া থাকবে, অবশ্যই আমার RCC tech BD এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে সকল প্রকার গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন বিস্তারিত দেখে আসি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করতে পারছেন আমার সামনে এখানে তিনটি লেখা বিদ্যমান আছে, অর্থাৎ আমি পূর্বেই এই তিনটি লেখা লিখেছি শর্টকাট নিয়মে। এখন আমি এই তিনটি লেখার শর্টকাট নিয়মটি আপনাদের শিখিয়ে দিব। তাহলে চলুন একবার দেখি। খেয়াল করেন, এই নিচের দিকে আমি কারসর নিয়ে আসলাম। কারসর নিয়ে আসার পরে আমি কিবোর্ডে চাপবো BD। BD লেখার পরে কিবোর্ডে অল্টার প্রেস করে এক্স চাপ দিবেন। কিবোর্ডে এক্স চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার এই হাফ সংখ্যাটি হয়ে গেল। এরপর আসেন আমি লিখব এই সংখ্যাটি। তার জন্য আমি একটু ফাঁকে যাচ্ছি। ফাঁকে যাওয়ার পর খেয়াল করেন, আবার আপনি কিবোর্ডে বি এবং সি চাপবেন। সি চাপ দেওয়ার পরে কিবোর্ডে অল্টার চাপ দিয়ে ধরে এক্স চাপ দিবেন। এক্স চাপ দেওয়ার পর দেখেন আপনার চাহিত সংখ্যাটি কিন্তু এখানে হয়ে গেছে। এখন আমি আরেকটি লিখবো, একটু ফাঁকে যাচ্ছি, খেয়াল করেন। এখন লিখছি আমি বি এবং ই। কিবোর্ডে বি ই লেখার পরে অল্টার চাপ ধরে কিবোর্ডে আবার এক্স দিবেন। এক্স দেওয়ার পরে খেয়াল করেন আপনার সামনে কিন্তু এই সংখ্যাটি হয়ে গেল অটো। এই কাজটা কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং মজার। যদি আপনি এই কাজটি করতে পারেন বা মনে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনি যে কোনো সময় এই ধরনের সংখ্যা প্রয়োজন হবে, তখন কিন্তু আপনি এই শর্টকাট কমান্ডটি ব্যবহার করে আপনার কার্য সম্পাদন করতে পারবেন।
আমার এই ভিডিওটি যদি আপনার একটু হলেও উপকার এসে থাকে বা একটু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব আমাকে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনার জন্য নতুন কোনো ভিডিও নিয়ে।